বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের ব্লগে থাকছে গ্রামের বাড়ি থেকে যখন ঢাকা চলে আসি তখন আম্মু আমার সঙ্গে করে কি কি জিনিস দিয়ে দিয়েছিল এবং ঢাকা এসে রমজানের কি কি বাজার করলাম। তো এখানে দেখতেই পারছেন যে আম্মু ললিতা আলু এবং গুটি আলু দিয়ে দিয়েছিল। তো গুটি আলু এখানে দুই রকমের দিয়ে দিয়েছিল। তো কিছু গুটি আলু ছিল সামাজিক, কিছু গুটি আলু ছিল ছোটো সাইজ। আর দিয়ে দিয়েছে ট্যাংরা শুটকি। আর এখানে দেখতেই পাচ্ছেন দুই রকমের চ্যাপা শুটকি দিয়ে দিয়েছে। আর এই সাইড দিয়ে দিয়ে দিয়েছিল দেশি মুরগির ডিম। তো এই ডিমগুলি দিয়েছিল আম্মুর নাতিদের জন্যে। তো নাতিদেরকে দেশি মুরগির ডিম যেন আমি খাওয়াই, তো তার জন্যে। আর এখানে গাছ থেকে পেড়ে তিনটি পেঁপে দিয়ে দিয়েছিল। তো একটি পেঁপে পাকা ছিল, তো ওইটাও দিয়ে দিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন কিছু সিমের বিচি আছে। তো এই সিমের বিচিগুলি হচ্ছে শুকনো, তো এগুলি আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছিল। আর কাঁচা সিমগুলি ওইগুলি দিয়েছিল আমার আম্মু। আর এখানে শুকনো চালের কিছু গুঁড়ি দিয়ে দিয়েছিল। তো এই জিনিসগুলি আম্মু আমার সঙ্গে দিয়ে দিয়েছিল। এবং এখানে কিছু পিঠা রয়েছে, তো এই পিঠাগুলি দিয়ে দিয়েছিল আমার শাশুড়ি মা, তো ওনার ছেলে এবং নাতিদের জন্যে। তো ওনার ছেলে এবং নাতিরা এই পিঠাগুলি খুবই পছন্দ করে, তো তার জন্যে আমার শাশুড়ি মা এগুলি দিয়ে দিয়েছিল। আমি যখন গ্রামের বাড়ি থেকে ঢাকা চলে আসি তখন আমার আম্মু এবং আমার শাশুড়ি মা দুজনে এই জিনিসগুলি আমার সঙ্গে করে দিয়ে দিয়েছিল। আর এই ভিডিওটি ছিল ঢাকা আসার পরের দিনের ভিডিও। তো পরের দিন আপনাদের ভাইয়া কিছু বাজার করে নিয়ে আসে রমজানের এবং কিছু মশলা নিয়ে আসে। রমজানের বাজারটা আগে করতে পারিনি, কারণ আমি গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম রমজানের আগে, তো তার জন্যে আর রমজানের বাজার করা হয়নি। তো গ্রামের বাড়ি থেকে আসার পরে রমজানের বাজারটা করে নিলাম। তো এখন আমি সবগুলি ব্যাগ থেকে খুলে দেখে নিচ্ছি যে আপনাদের ভাইয়া কি কি নিয়ে আসলো। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশে থাকবে। তো এই ছিল আজকের ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।